এতিম যদি মহিলা পাও তাহলে বিবাহ করিও। এতিম মহিলা বিবাহ করলে জীবনে তুমি সওয়াব পাইবাই। এতিম খারে হয় যার বাবা নাই, যে মহিলার বাবা নাই, বেসাহারা মহিলা, এতিম মহিলারে বিবাহ করলে সওয়াব পাইবা। যেহেতু এই মহিলার বাবা নাই, বড় নরম হইয়া স্বামীর ঘর খাইব, স্বামীর স্বামী হিসাবে গণ্য করব, শাশুড়ির লাগি ভালো ব্যবহার করব, ফ্যামিলির লাগি মিলিয়া চলব। এর জন্য তুমি তান যদি পারো তাহলে এতিম মহিলাসকলের বিবাহ করিও, আর যদি ডরাও তাহলে তুমি তান করাত যাইও না। এতিম মহিলাকে ডরাইবা নি? জি না, ও ডর বক্স পালং মিলতো না, বলা রাডি হয়ে যায় ডর তো ওখান বক্স পালং মিলতো না, বাকি সবটা ঠিক আছে, অসুবিধা নাই। ডর হইল মাল মাথা তো আইতো না, টাক যাইতো না, খালি আইব। আজকাল খেউলে আসুননি খালি দেননি কোনো ফুড়ি বেঠি বা করিয়া বোন বাগনি গরিব হইলে মোটামুটি লাকড়ি এক সেট দেন, বড় সেট দিতে পারে না, একবারে খালি দিনি। আগে এক সমান আসলো লাকড়ি উকড়ি পারতাম না রে জুরি মাল, আগে এক জমানা গেছে গরিবই আলাদা, এখন মানুষ গরিব খুব কম আছে নি, ওটা খাসা গরু গাঁত পাইবার নাই, সারা ধনী মানুষ। এল্লা এখন হইল গিয়া কমসে কম সিঙ্গুল এক সেট দিয়া দেন, ব্যবস্থা আছে। এতিম মহিলা হইলে ব্যবস্থা আছে, কিন্তু ডরাইবা ও ডর ডরাইবা বক্স পালং মিলতো না, দামি ওখান পঁচপান্ন হাজার টাকা বলা নাই, ওখান ব্রেক মারি দিব, ও ডর আর কিচ্ছু নাই। তোমার জন্য হুকুম আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, ও পুরুষ তুমি বিবাহ করতে পারবা, তোমার শরীয়তে অধিকার দিছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, এক নাই দুই তিন চার, একসঙ্গে একজন পুরুষে চারটা মহিলা বিবাহ করতে পারবা, একসঙ্গে চার মহিলারে বিবাহ করতে পারবা। ই আয়াতর ব্যাখ্যা তাফসীর ইবনে কাসির লেখছেন, দেখলাম হে বিবাহ করতে পারবা শর্ত আছে, আপনার প্রথম স্ত্রী বালক, কোনো অসুবিধা নাই, অসুস্থ নাই, বেমার নাই, আপনার প্রথম স্ত্রী নিয়ে দৈনন্দিন জীবন খুব সুন্দরভাবে চলার কোনো বাধা নাই, আপনি আর বিবাহ করার যাই না জানি আপনার জন্য আবার আল্লাহ ঘোষণা দিছেন ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, বাস যদি চলি যায় ওই যায়, এক বিবাহের উপর তুমি তান অটল থাকো, এক বিবাহের উপর অটল থাকো, ফাজিল বেড়াচড়াত যাইও না। আর যদি দেখো প্রথম স্ত্রী অসুস্থ বেমার, বিবির দ্বারা ঘর চলে না, প্রথম স্ত্রী বিবাহ করছেন সন্তান আদি পাইছেন না, বহু বছর হয়ে গেল সন্তানের কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনি বিবাহ করক। কিবা তো আপনি বাইরা ব্যবসা বাণিজ্য করেন, বাড়িতে এক স্ত্রী আছেন, বড় খাজ খারবার খারবার বাইরা বলে আমার কষ্টর কাপড় চোপড় পাক করা ইতার লাগিয়ে আমি আরেকটা বিবাহ করি, আপনার ধন সম্পদও আছে, ব্যবসা বাণিজ্য আছে, ঘরের বিবিসকলের ভরণ পোষণ করিয়া যাইতে পারবা। প্রথম স্ত্রীর কাছ থেকে ইজাজত লক্ষ্যা সুবিধার্থে আমি আরেকটা বিবাহ করিলাই কোনো বাধা নাই, নতুবা ফাওয়াহিদা এক বিবাহের উপর অটল থাকো, ওটা সুন্দর জীবন, ওটা সুন্দর না নি? এক বিবাহের উপর প্রয়োজন যদি হয় বিবাহ দুইটা করতাম।
আমাদের দেশে কোনো কোনো সময় মহিলাদের সন্তানাদি নাই বাবা, কোনো মহিলার আল্লাহ সন্তান দিছে না, স্বামী সবর করছেন দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর পর্যন্ত সবর করছেন। সবর তো বালা, সবরু নিসফুল ইমান, সবর কর্তা। যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বিবি সায়রার বিবাহ করছেন, বিবাহ বিবি সায়রার বিবাহ করার পরে বহু বছর পূর্ণ হয়ে গেল, কোনো সন্তানাদি নাই। পরে বিবি হাজেরারে আনছন সায়রার পরামর্শে, সায়রায় কইছেন আপনি বিবাহ করক, ও আনছন বিবি হাজেরারে। বিবি হাজেরারে আনার পরে তাই বিবাহ করলা, বিবি হাজেরায় গর্ভধারণ করিলাইলাম। যেমনে সায়রা আখতা দেখছন হাজারা গর্ভধারণ, ও সন্তান পাইলিবা, ইয়া আল্লাহ আমার তাকি তো মায়া বেশি করিলিবা, একটা জিদ আইছে, ও সতিয়ালা জিদ আইছে, ও তাকি কইলা আমি যত সময় পর্যন্ত বিবি হাজেরার গাত কোনো বড় আইব লাগাইছি না, একটা না তিনটা আইব লাগাইব। কয়টা আইব? তিনটা আইব। আইব মানে তো যে কোনো বদনাম তুলক, যে কোনো ব্যবহারে হোক, আর কইতান কিচ্ছু নিয়ত আনছে না, খালি বলেন তিনটা, একটা না তিন আইব লাগাইয়া দম লইব। আমরা কই নানি তোমার একারে ফাও কাটিয়া মাথা কাটিয়া এর বাদে দম লইব, সে কই নানি ওলা গুছায় বা কলিন যে খাইয়া দম লইব, এর আগে দম লয় না। কইজন তিনটা আইব লাগাইব তান গোত্র খসম খাই নিছন, কিন্তু সে বিবি হাজেরা সায়রায় যেহেতু বিবি হাজেরা গর্ভধারণ করে নিছন, কসম খাইছন, ভিতরে ভিতরে কসম রাখা। বিবি হাজেরার ঘরে সন্তান জন্মগ্রহণ করলে একজন নবী হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে হযরতে সায়রা উঠিয়া কইলা, স্বামী আমি জীবনে একটা কসম খাইলেছি, আপনি আল্লাহর কাছে কিরা তুড়া যায়। ওই সময় হযরতে ইব্রাহিম আল্লাহর কাছে অর্ডার করলা, ফরিয়াদ করলা, আল্লাহ আমার ঘরের স্ত্রী প্রথম স্ত্রী একটা কসম খাইলিছন, কইছন আমার হাজেরার গার মধ্যে তাই আইব লাগাইতা, তিনটা, একটা নাই তিনটা। ও আল্লাহ কইলা সায়রা রেখো তান কসম তুড়া হয়ে যাইব, বিবি হাজেরার দইখানো দুইটা খানা করিলাইতা মানে ছিদ্র করিলাইতা, আর নাকো একটা তাই ছিদ্র করিলাইতা, ও তাকি দাগাইল মহিলা হলর তিনটা ছিদ্র করা, এই তিনটা ছিদ্র ইয়া তাকসা গিয়া সুন্নতে হাজেরা। ও দাগা আইছে না এখন কুর যে স্ট্যান্ডার্ড কলেজ ইউনিভার্সিটি দেখতাম মেয়েরা হল নাকো দাগা নাই, কইবা নাকো দাগা দিলে বুঝিন বুড়া দেখা যায়। ও আল্লাহ, এরা মনে জীবনে বুড়ো হইতা না, এরা স্টিল বডির না কিতে, হ্যাঁ ও এরা মনে হয় এটা জীবনে বুড়া উড়া হইতা না, নাকো বুঝিন দাগা দিলে বুড়া দেখা যায় বুঝিন। মা বাবার উপরে দায়িত্ব এখান ছাড়ি দিছি আগে, ছেলে ছোট থাকা অবস্থায় তারে মুসলমানই দিলাইবা, আর মেয়ে সন্তান ছোট থাকা অবস্থায় নাকো খানো দাগাটা আদায় করিলাইবা, বড় আল্লাহর প্রার্থনা নাই, বড় হইলে আর ধরতে পারবা না, সুযোগ দিত না দাগা দিতে। আর ছেলে বড় হয়ে গেলে শরম করবো আর মুসলমানই দিত না। ইলা পাওয়া গেছে ডাক্তারের কাছে, বিবাহের এক সপ্তাহ আগে ডাক্তারের কাছে গিয়া দেখা যায় ছেলে মুসলমানিদের নাউজুবিল্লাহ। বিবাহ সামনে সপ্তাহ ডাক্তারে গালি আর গালি, বনি জামাই লিয়া গেছো, ও আল্লাহ, আমরা মুসলমান সুন্নতে ইব্রাহিম পালন করতেও লাগবো, এটা ছোট থাকতে এই সুন্নত পালন করতেও লাগবো। যার কারণে ইলা যদি কেউ বাকি রন তান বিবাহ সহি হইতো না, এর লাগে আদা করতে লাগবে। বাপ রে বাপ, ইলাও দেখা যায় মানুষ ও খাতারও আবু আসো, বাচ্চারার মুসলমানের খবর নাই, বাবারেরও দায়িত্ব। আকিকা হুয়া বড় বুড়ো হইয়া আছে, আকিকা দেওয়া যায় না, ইলাও আসো সপ্তাহ ভারী আকিকাও আদায় করতে, এটাও বাবার উপরে দায়িত্ব, যদিও সুন্নত হইয়া থাকে বাবার উপরে দায়িত্ব। ও আইব লাগানি হয়ে গেল। বিবি সাইরাই বড় বালা এক কাম কইসলা কইসলা, ও আল্লাহ আমার ইচ্ছা স্বাধীন হিসাবে আমি বিবাহ দিছি, বিবি হাজেরার সন্তান দিছ, আমি বড় কাতর মহিলা, আল্লাহ তান দোয়া কবুল করছেন বালা এক কাম করার কারণে। পরবর্তীতে হযরতে সায়রারে আল্লাহ দুইজন সন্তান দান করলা, হযরতে ইয়াহইয়া আর হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আমরা দেশে ইলা কোনো মহিলা সন্তান নাই, প্রথমে বিবাহ দিতে দিতা না, জলদি জলদি দিলেই বান জি না। বিবি সায়রায় বিবাহ দিয়া দিসলা গতিকে ভাই তানোরে দুই আওলাদ, বেড়া ছুটি গেছে, এখন দেওয়া এন গর আওলাদ হেন গর আওলাদ। কিন্তু খেয়াল করবা, যদি ইলাকেও যদি আওলাদ পাই না, তাহলে এই প্রথম মহিলারে খাদাইবা না, বাবার বাড়ি বিদায় করবা না, মেয়েটা বাবার বাড়ি যাইব, অসহায় খান দিব। আপনি আরেক স্ত্রী আনকা ঘরের মধ্যে রাখকা, শরীয়তে অধিকার দিছে বাবা। যার জন্য আল্লাহর বান্দেগান প্রত্যেক স্বামী হকলে জীবনের মধ্যে বিবাহ করতে পারবা প্রয়োজন যদি হয়, নতুবা এক বিবাহের উপর দয়া করিয়া অটল থাকক। এখন স্বামীর উপরে দায়িত্ব আইছে বিবাহের পরে, এক নম্বর দায়িত্ব ইয়া থাকছে গিয়ে স্বামী তোমার উপর। কোন দায়িত্ব? দায়িত্বটা হইল তোমার ঘর স্ত্রীরে তুমি ভরণ পোষণ করিয়া যাব, ইয়া থাকছে গিয়া ফরজ। যা কিচ্ছু লাগে সব কিচ্ছু হইল গিয়ে তোমার উপরে দায়িত্ব, যা কিচ্ছু লাগে সবটা দিয়া যাইতা, ঔষধ খানি খরচ কাপড় চোপড় সবটা এটা স্বামীর উপরে দায়িত্ব। দুই নম্বরে ঘরে স্ত্রীরে পর্দার আড়ালে আবদ্ধ রাখতাম, এটাও দায়িত্ব। আমরা ইসলাম ধর্মের নারীদের সম্মান আছে, আমাদের ইসলাম ধর্মের নারীদের ময়দান বাহির করার হুকুম নাই, প্রয়োজনে যাইতে পারেন। প্রয়োজন কিতা, স্বামী মারা গেছেন, খেয়েও নাই, আওলাদ হল বাজারও যাইতরা, জাবকা সিস্টেমে বাজার খরচ কর্তা, আর স্বামী টাকা সত্ত্বেও মহিলা মার্কেটিং আপনি দিতা না, স্বামী লগে যাইতা প্রয়োজনে, নতুবা এই মহিলা ঘরে থাকতাম, আল্লাহর ইবাদত বন্দেগি করতা, সন্তান আদি পালিতা, স্বামীর সেবা শুশ্রূষা গুলা করিয়া মহিলা যাইতা। মহিলারে মার্কেটত তুলা এটা আমাদের ইসলামে নিষিদ্ধ করছে। আপনার ঘরে স্ত্রীরে আপনি পর্দার হালতে রাখতা, এটাও থাকছে কি আপনার দায়িত্ব। বাড়ির যদি পর্দা লাগে এটা আপনার উপরে দায়িত্ব। পুষ্কুরির পারো যেটা আউটা বেড়া লাগে বা বাথরুম হাম্মাম খানা বানাইতে লাগে, এটা কিন্তু প্রত্যেক স্বামীর উপরে দায়িত্ব ইয়া থাকছে। এই দায়িত্বটা স্বামী তার নিজে আদায় করিয়া যাইতাম, এটা তার দায়িত্ব। যার জন্য বিশেষ করিয়া স্বামী তার দায়িত্বগুলো তার নিজে নিজে পালন করতাম।
স্ত্রীর দায়িত্ব কি বলেন? এক নম্বর হইল স্ত্রী স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখতাম। আল্লাহর রসুলে ফরমাইন, তোমাদের ঘর স্ত্রী হকলরে তুমি তান দুইটা বালা খাসিয়ত পাইলাইতা, মহিলা হকলরে তুমি তান নিজে নিজে বেশি মারিও না। বলে কোন দুইটা খাসিয়ত? এক নম্বর হইল যে মহিলা দেখবাই নিজের স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখে, এই মহিলারে তুমি তান মারিও না। আর দুই নম্বর হইল যে মহিলা দেখবাই আমানতের খেয়ানত করে না, এই মহিলারে তুমি তান মারিও না, এই মহিলারে মারিও না, আমানতের খেয়ানত করে না আর স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখে। দুই অবস্থায় মহিলা হকলরে মারা নিষেধ। এক অবস্থায় থাকছে গিয়া মহিলা হকলর গালর মধ্যে মারতা না, আর দুই নম্বরে ফাও চালাইয়া মহিলা হকলরে মারা নিষেধ। এই দুই অবস্থায় মহিলা হকলরে আপনার আমার জন্য মারা নিষেধ। তবে মহিলা হকলরে যেন মারতা কেনে তার আগে কোরআনের হুকুমটা মানা দরকার। ফাইজুহুন্না, আপনি প্রথমে মহিলা হকলরে নসিহত করতাম। কিতা করতা? নসিহত করতা। মহিলা হকলে কিছু কোনো সময় উল্টা পাল্টা করন, মূলত বেখা আড্ডি তাকে সৃষ্টি নাই কোন যায়, হয় হয় একটু বেখা, একটু কোনো সময় গুছা গাছা করবা, তর্ক করে দিতে পারেন, একটু আপনি বুঝাইতা নসিহত করতা, বুঝানির পরে যদি একজনে মানে না, তারপরে হইল গিয়া আপনার উপরে হুকুম আইব মারার, এরপরে আপনি মারতা। দুই অবস্থায় আপনি মারতা না, এক অবস্থা হইল গাল না, দুই নম্বর ফাও দিয়ে আপনি মারতা না। দুই অবস্থা। আমরা তো ইলাও শুনছি মার মায়ের মারন নাকর ফুল উড়িয়ে দেয়, বলা রানি হয় খালি গালো মার নাকর ফুল উড়িয়া যায় গিয়া, ইলা মারা নিষেধ, গালো মারতা না, কিতা দি মারতা। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, গরস্তিরে বুঝানির পরে বুঝছেন না, বিছনা সেপারেট করন, আলোক করো, আপনি বিছনা আলোক করিলাইতা মহিলারে আপনি শাস্তি দিতা, আবার ঠিক হইছে না, ওয়াদরিবুহুন্না, এরপরে তুই মারতাই পারো। ও আয়াতের ব্যাখ্যা দেখলাম কিলা মারতায়, বারিক কঞ্চি দিয়া মহিলা হলরে আপনি ফিট সালের মধ্যে শরীর আপনি মারতা পারেন, ও ও মারার আপনার অধিকার আছে। এখন গড়ের বিবিয়ে মারতা পারেন জি, ও গড়ের বিবিয়ে হলে আমরা নাইনি পাওয়ার হুয়া, পুলিশ হইলে পাওয়ার আছে না, পুলিশ হইলে না, পুলিশ হইলে ইসলাম ধর্মের নারী যদি পুলিশ ম্যাজিস্ট্রেট হই স্বামীর তাই মারার অধিকার নাই। স্বামী স্ত্রীর দুই দৈনন্দিন জীবন যেটা আছে বাবা, বহুত লম্বা জিন্দগি নতুবা একবারে সংক্ষেপ জিন্দগি, সাধারণ মাত মাতিলে বিবাহ যাইব গে, তালাক হয়ে যাইব গিয়া। গর স্ত্রী যদি স্বামীর একবারে যদি কইলেন বলে স্বামী আপনার আতিকান একবারে আমার বড় ভাইর লাগান, ইলা কইতা না, বিবাহের মধ্যে নকশা নাই হয়, তালাক পর্যন্ত গিয়া পৌঁছে যাইতে পারে।
আপন ভাই বিবাহ করা আরাম না নি? আপন ভাই বিবাহ করা আরাম। তাই নকইতা না গো বিবি, আপনার মুখ ইকান একবার অবিকুল আমার বনির লাগান, ইলা কইতা না, নিষেধ, বোন দি তুলনা দিতা না। অবিকুল তোমার মুখ ইকান আমার মাল লাগান, ইলা আপনি কখনো কইতা না, ইলা আপনার নিষেধ আছে, আপনি কখনো এইভাবে মা বোন দিয়া উদাহরণ দিতা না। এর জন্য এগুলা বিশেষ করিয়া নিষেধ। তাই বিশেষ করিয়া মহিলাদের জন্য পুরুষ হইয়া থাকছেন গিয়া সর্দার, আর পুরুষে মহিলাদের জন্য কিভাবে ব্যবহার কর্তা আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। প্রত্যেক বিবাহিত যারা পুরুষ জাত, তোমাদের ব্যবহারটা সুন্দর হইতে পারে, যার যার স্ত্রীর সঙ্গে জীবনে তোমাদের ব্যবহারটা সুন্দর হইত। স্বামী স্ত্রীর জিন্দেগির মধ্যে লড়াই হয়, লড়াই মানে ঝগড়া হয়, আর টুকটাক কোনো সময় হয় না ব্যবধান হয়। এর জন্য আল্লাহর বন্দেগান প্রত্যেক স্বামী স্ত্রী দৈনন্দিন জীবনটা সুখর হইব, সুন্দর হইব, যদি স্বামী স্ত্রীর জীবনের মধ্যে পবিত্রতা যদি অর্জন করেন। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখন তুমি তেন জুনাবত হইবাই পাক হই যাও, পবিত্রতা হাসিল করো, পাক হই যাও। জুনাবত হইলে বাড়িত ফরিস্তা যাই নাই, গর রহমতর ফরিস্তা যাই না। আল্লাহর রাসূলের হাদিস, وقال النبي صلى الله عليه وسلم لا تدخل الملائكة بيتا فيه سورة ولا كلب ولا جنب। মানুষের ঘরের মধ্যে ও বাড়ি তো ঘরের মধ্যে ফরিস্তা যায় না, যে ঘরের মধ্যে জানদার বস্তুর ফটো থাকে। আমরা প্রায় বাড়ির তো মানুষের গুড়ার ফটো সুন্দর করে রাখেন, লুকাইবা বা চিড়িয়া ফেলাইবা বা অ্যালবাম রাখবা, প্রয়োজনীয় বাবার ফটো, দাদার ফটো, বাইর ফটো। আর আপনার প্রয়োজন হইলে কুকুর ফালিবা, নতুবা কুকুর থাকলে ফরিস্তা যায় না। তিন নম্বর হইল ওয়ালা জুনুবুন, জুনাবতওয়ালা যারা গোসল এরার উপরে ফর, সূর্য উঠার পরে দিন ওপেন আউরি খালি সলডা হয়তরা এরার কাছে রহমতর ফরিস্তা।